আমি বলছিলাম এটাই যে মায়েদেরকে সংসার করতে গেলে এরা টেড়া হয়ে চলবে, এদেরকে সোজা করে নিয়ে চালাতে হয়। আমি মৌলভী সাহেব, আমি হ্যাঁ মৌলভী বলে বলি না, আমারটাও খাতারনাক আছে, বুঝতে পারছেন? হ্যাঁ, ওকে এত শাড়ি দেই তবু ওর মন জয় করতে পারে না। আড়াই পাকের চাকরি আজকে মায়েরা পেয়েছে, নিয়ে স্বামীকে বলছে এসো, তোমাকে আর আমি কোনো পরোয়ার করি না, আমার হাতে এসেছে হাত এসেছে চাকরি আড়াই পাকের, এই চাকরি থাকলেই আমার আর ভয় নাই, তুমি আমাকে পোশাক দাও আর না দাও, তুমি আমাকে খেতে দাও আর না দাও, আমি তোমাকে পরোয়ার করি না। মা বোন খালারা আমার এই এলাকায় আছে কি না জানি না, তবে আমাদের এলাকায় একাধিকভাবে আ পাড়া গ্রামে দেখা যায় কিছু প্রচলন আছে, মায়েরা সামনে আ আপনার পাটাকে মেলে দিয়ে আপনার অ্যান্ড্রয়েড মোবাইল আ সামনে কোলাতে রেখে দেয়। চিত্রের গায়ক গায়িকাদেরকে নিয়ে রোজা অবস্থায়, সিয়াম পালন করা অবস্থায় আজকে ওই সমস্ত যাদের শরীরে কোনো কাপড় নাই, এ ওকে ধরছে, ও ওকে ধরছে, আহারে কতই না ভালো লাগে। হ্যাঁ, মায়েরা সেগুলাকে দেখতে পছন্দ বেশি ভালো, মানে বেশি পছন্দ করে, ভালোবাসে। মা বোন খালারা সেই চাকরিটা কি একটু বলি। আড়াই পাকের চাকরি করে, ঘরে ঘরে বিড়ি বাঁধে। আপনাদের এলাকায় আছে বিড়ি বাঁধা প্রচলন? এই এলাকায় নাই, কিন্তু আমাদের বীরভূমে বা মুর্শিদাবাদে আপনাদের দেখবেন অন্য কোনো গ্রামে গেলে এরকম আছে। আড়াই পাকের চাকরি করে, ঘরে ঘরে বিড়ি বাঁধে, মেয়েরা সব মিলে জুলে জোর তাঙ্গিত গায়, মেয়েরা বিড়ি দিতে যায়, মেয়েরা বিড়ি দিতে যায়। অলিতে গলিতে বসে বসে বিড়ি বাঁধে হেসে হেসে, অলিতে গলিতে বসে বসে বিড়ি বাঁধে হেসে হেসে, কোরআনের বিধান মানে না তারা, বেপরদায় থাকতে চায়, মেয়েরা বিড়ি দিতে যায়, মেয়েরা বিড়ি দিতে যায়। বিড়ি যখন বাঁধা হলো, টোকাতে বিড়ি সাজায়ে নিল, ছোট্ট একটি ওড়না দিয়ে হিলে দোলে যায়, মেয়েরা বিড়ি দিতে যায়, মেয়েরা বিড়ি দিতে যায়। ছেলেরা গেলে পাতা কমে, মেয়েরা গেলে পাতা জমে, এই কথাটি কতক মানুষের মুখে শোনা যায়, মেয়েরা বিড়ি দিতে যায়, মেয়েরা বিড়ি দিতে যায়। আড়াই পাকের চাকরি করে, ঘরে ঘরে বিড়ি বাঁধে মেয়েরা সব মিলে জুলে জোর তাঙ্গিত গায়, মেয়েরা বিড়ি দিতে যায়, মেয়েরা বিড়ি দিতে যায়। নারে তাকবীর। মা বোন খালারা আমার, আল্লাহর নবীজি বললেন তোমরা যদি চারটি আমল এই পৃথিবীর জমিনে করে যেতে পারো রে মহিলা, কিয়ামতের দিন তোমাদের জন্য আটটি জান্নাতের দ্বার খোলা রইবে, তোমরা যে কোনো দরজা দিয়ে সেই জান্নাতে প্রবেশ করবে, বাধা দেওয়ার কেউ থাকবে না। আল্লাহর নবী পবিত্র জবানে এই কথা বললেন। এটা কোনো টেলিভিশনের খবর নয়, এটা কোনো পত্র পত্রিকার খবর নয়, মিশকাত শরীফে হাদিসটা এসেছে, হাদিসটা সহি হাদিস। মা বোন খালারা আমার, এমন কি অফার বিশ্বনবী মহিলাদেরকে দিলেন। মা বোন খালারা, আপনাদেরকেই শুধুমাত্র আল্লাহর নবী অফার দিয়ে বলেছেন, যেই মহিলার মধ্যে চারটি গুণ থাকবে বিদ্যমান, যেই মহিলা পাঁচ চারটি আমল এই পৃথিবীর জমিনে করে যেতে পারবে, কিয়ামতের দিন তার জন্য জান্নাতের আটটি দরজা খোলা রইবে, তারা যে কোনো এই আটখানা জান্নাতের দ্বার দিয়ে ইচ্ছা মতো প্রবেশ করবে, কেউ বাধা দেওয়ার থাকবে না। আল্লাহর নবী পবিত্র জবানে এই কথা বললেন, আল মারআতু ইযা সাল্লাত খামসাহা ওয়া সামাত সারাহা ওয়া আহসানাত ফারজাহা ওয়া আতাআত বালাহা ফালতাদখুলু মিন আইয়ি আবওয়াবিল জান্নাত। যে নারী পাঞ্জে গানা নামাজ পড়িবে, রমজান মাসে প্রভু রমজান মাসে কফর যাও না ছাড়িবে, নিজ ইজ্জতের রাখিবে খেয়াল, স্বামীর সেবা করবে, বাঁচবে যত কাল। আল্লাহর নবী নাম্বার এক পবিত্র জবানে বললেন, আল মারআতু ইযা সাল্লাত খামসাহা। ওরে মহিলার দল, নাম্বার এক তোমাকে ঠিকভাবে আমলটা করতে হবে, সেটা হলো তোমাকে সময় মতো তোমাকে সলাত আদায় করতে হবে। নারে তাকবীর। আজকে এই নামাজটা মা বোনেদের হ্যাঁ কাছ থেকে আজ উঠে যাচ্ছে। কেমনে? আজ রমজান মাস আমরা পেয়েছি, হয়তো কিছু মা বোন আমরা এই রমজান মাসে রোজা রেখেছি, রমজান মাসে আমরা নামাজ পড়ি। যখন রমজান মাস আমাদের কাছ থেকে বিদায় হয়ে যাবে, তখন আমরাও সেই নামাজ থেকে বিদায় নিয়ে নেই। হ্যাঁ, তারপরে মা বোনেদেরকে আগেকার মা খালাদেরকে দেখা যেত কোনো পরপুরুষ বা কোনো বুজুর্গওয়ালা মানুষ, কোনো আলেম যদি আসতো রাস্তায়, তো মায়েরা কোনো ঝোপঝাপ আড়াল পেলে লুকিয়ে যেত। আর এই ডিজিটাল যুগের কিছু মহিলা উঠেছে অ্যান্ড্রয়েড ফোনলেই আজকে পুরুষকে পুরুষ মনে করে না, আজকে পুরুষদেরকে রাস্তায় ধাক্কা মেরে চলছে। আজকে মহিলারা হোন্ডা গাড়ি চালাচ্ছে, আজকে মহিলারা ট্রেন চালাচ্ছে, আজকে মহিলারা হয়েছে পাইলট, আজকে মহিলারা হয়েছে আপনার বড় বড় বাসের ড্রাইভার। মায়েরা, মা বোন খালারা আমার, তো আমি বলছিলাম কি যে আল্লাহ আজকে আমরা সময় মতো আজকে সময় দিতে পারি, আমরা মাঠে ঘাটে বাড়িতে টিভির জায়গায়, আমরা আরো অন্য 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 জায়গায়, কিন্তু আমরা সময় দিতে পারি না। শুধুমাত্র যখন সলাতের সময় হয়ে আসে তখন আমরা সেই সলাতটা পড়ার জন্য আমরা সে সময়টা দিতে পারি না। মা বোন খালারা আমার, আমাদেরকে ঠিকভাবে সলাত আদায় করতে হবে। হ্যাঁ, বিশ্বনবী বললেন আল মারআতু ইদা সাল্লাত খামসাহা, তোমাকে হ্যাঁ তোমাকে ঠিকভাবে তোমাকে সলাত প্রতিষ্ঠিত করতে হবে, তোমাকে ঠিকভাবে নামাজ আদায় করতে হবে। নাম্বার দুই, বিশ্বনবী পবিত্র জবানে বলছেন আল মারআতু ইদা সাল্লাত খামসাহা ওয়া সামাত শারাহা। নাম্বার দুই, তোমাকে ঠিকভাবে রোজা পালন করতে হবে। তোমাকে ঠিকভাবে, এই যে মাহে রমজান মাস এসেছে, এমনও মা বোনদেরকে দেখা যায় বলে আমার দ্বারা সম্ভব নয়, আমার দ্বারাই রোজা রাখা সম্ভব নয়, আমাকে ডক্টর বাবু নিষিদ্ধ করেছে, বলে তুমি যদি রোজা রাখো তাহলে তোমার পেটের মধ্যে যে অসুখ আছে এই অসুখটা বেড়ে যেতে পারে। অনেক মা বোন রোজাও রাখে না, এই ভেবে তারা রোজাকে ছেড়ে দেয়। মা বোন খালারা আমার, আল্লাহর নবী বললেন ওয়াসামাত সারাহা, তোমাকে ঠিকভাবে তোমাকে রোজা পালন করে যেতে হবে। ওয়াহসানাত ফারজাহা, এবং তোমাকে পর্দাশীলা হতে হবে। ওয়া তাআত বালাহা, এবং তোমার স্বামীর কথা মেনে তোমাকে চলতে হবে। বলেন তো ভাই, কোন মহিলাকে কি দেখতে পেয়েছেন স্বামীর কিনে আনা জিনিস এক চান্সে রাজি হয়েছে? স্বামী কষ্ট করে রোদকে রোদ মনে করে নাই। আজকে আপনার কোথায় বহরমপুর, বহরমপুর থেকে আপনার পায়ে হেঁটে আপনার নিয়ে চলে এসেছে বিবির জন্য সুন্দরভাবে আপনার একটা লাল টুকটুকে বেনারসি শাড়ি। আর শাড়ি নিয়ে এসে বলছে, ও গো রেজওয়ানের মা কোথায় গো? বলে কি হলো? বলে এই যে আমি টিউবওয়েলের দিকে আছি। বলে খেপিয়ে শোনা একটু কাছে। বলে দেখো হ দেখো তো ওর ভালো কথা নয়, ওর ঢঙের কথা, কত রকম কথা স্বামীদেরকে বলে ফেলে।
মা বোন খালারা আমার, স্বামী আদর করে বলছে, বিবি তোমার মনকে আজ আমি জয় করে নেব। বলে কি ব্যাপার, কি হয়েছে? বলে দেখো একবার ব্যাগের চেনটা খোলো। হ্যাঁ, এবারে স্ত্রী বলছে না তুমি খোলো। বলে না খেপি তুমি খোলো, খুশি হবে, তোমার মনটাকে আমি জয় করব। এবারে খুলে দেখছে বিবি শাড়িটাকে, তো বলছে হ দেখো তো অমুকের ওই পাড়ার আনোয়ারের বাপ কত সুন্দর সুন্দর ঝিলিকের শাড়ি আনে, হ্যাঁ কত সুন্দর সুন্দর টুনির মা শাড়ি আনে, হ্যাঁ পাতলা, হ্যাঁ তোমার চোখে কি ওইগুলা একটাও পছন্দ হয় না? এ এত মোটা শাড়ি তুমি কেমন পেলে? হ্যাঁ এই শাড়ি তুমি ফেরত নিয়ে নাও। ভাইরা আমার, মা বোন খালারা আমার, তাহলে এক চান্সে হ্যাঁ কবুল হ্যাঁ করে এ মহিলা খুব কম আছে, না থাকার কিছুই নেই, থাকতে পারে, কিন্তু বেশিরভাগ দেখা যায় মহিলারা হ্যাঁ স্বামীর হ্যাঁ কিনে আনা জিনিস এক চান্সে কবুল করেছে, এটা খুব কম। মা বোন খালারা আমার, আরো একটি কথা কি বলিব ভাই, না বলিলে চলিবে না, রাসূলুল্লাহ কয়। এক মহিলার স্বামী যখন বাজারেতে যায়, বিবি তখন স্বামীর গলা ধরে আদর করে কয়, ওগো স্বামী আমার বাজার ফিরে আসবে যখন ভালো মতো একটা শাড়ি পছন্দ করিবে। তখন স্বামী যখন তাহার বাজারেতে যায়, বিবির কথা তারে মনে পড়ে যায়। তারপর এক দোকানে ঢুকিল, ভালো মতো একটা শাড়ি পছন্দ করিল, সেই শাড়ি নিয়ে স্বামী বাড়ি ফিরে এলো। স্বামী সেই শাড়ি নিয়ে যখন স্বামী বাড়ি ফিরে এলো, বিবি তখন শাড়ি দেখে ঢিসকেলে বসিল। স্বামী বহরমপুর বাজার থেকে একটা ভালো মতো দামি শাড়ি কিনে নিয়ে এলো বাড়িকে, আর সেই শাড়ি দেখে বিবি মাথায় হাত দিচ্ছে, আর সেই শাড়ি দেখে ঢিসকেলে বসছে। সুবহানাল্লাহ, ঢিসকেল বোঝেন? আগেকার মায়েদেরকে দেখা যেত ঢিসকেল বোঝেন, যেখানে আপনার পায়ে দেবে আটা কুটতো, আটা পিসতো। হ্যাঁ, বলে এত মোটা শাড়ি আমি কেমনে পরিব, গরমে আনছান করে এখনে মরিব। এই শাড়ি তুমি যদি যাও নানা নিয়ে, দুই ধারে ধরে আমি শাড়ি দেব ফেড়ে। স্বামী ভয়ে বোকার মতো আবার নিয়ে গেল, দোকানদারকে আস্তে করে বলিতে লাগিল, ও ভাই তুমি এই শাড়ি ফেরত নিয়ে নাও, সব থেকে পাতলা শাড়ি আমার এনে দাও। সেই শাড়ি এমন পাতলা কি বলিব ভাই, সব সেই শাড়ি এমন পাতলা কি বলিব ভাই, সব অঙ্গ দেখা যায় বলিবার কিছু নাই। সেই শাড়ি নিয়ে যখন স্বামী বাড়ি ফিরে এলো, আনন্দে বিবি তখন সেই শাড়ি দেখে বুকেতে ভরিল, বলে স্বামী আমার বসো এখনো তুমি বাড়িতে, আমি যাই ডাক্তারখানা ও রোগ দেখাতে। নারে তাকবীর। মা বোন খালারাই আমার, আল্লাহর নবী বললেন যেই মহিলার মাঝে চারটি আমল থাকবে, এই আমল কটা যদি তারা ঠিকভাবে এই পৃথিবীর জমিনে করে যেতে পারে, আল্লাহর নবী বললেন ওই মহিলার জন্য আটখানা জান্নাতের দ্বার খোলা রইবে। তারা ইচ্ছা মতো সে তারা যে কোনো দরজা দিয়ে তারা জান্নাতে প্রবেশ করবে। তার মধ্যে নাম্বার এক, আপনাকে নামাজ আদায় করতে হবে। নাম্বার দুই, আপনাকে রমজান মাসে ঠিকভাবে রোজা রাখতে হবে। নাম্বার তিন, বিশ্বনবী বললেন যে তোমাকে পর্দাশীলা হতে হবে, বেপর্দাশীলা হয়ে চলাচল করা যাবে না, যাবে না, যাবে না। মা বোন খালারা আমার, এই পর্দা সম্পর্কে আমি একটা হাদিস আপনাদের সম্মুখে তুলে ধরছি, এই যেন আপনার ধ্যানটা আমার দিকে থাকে। মা বোন খালারা আমার, পর্দা যদি আমরা এখন না করি, মন চাহে জিন্দেগি, মন যেটাই চাইবে সেটাই যদি করি, তাহলে পরকালীনে কি শাস্তি হতে পারে তুমি জেনে নাও, তোমার কি পরিস্থিতি দাঁড়াতে পারে। আল্লাহর নবী, বিশ্ব নবী, দয়ার নবী যে দারিমি শরীফে একটা হাদিস আপনাদের সামনে তুলে ধরছি, যদি যদিও হাদিসটা একটু হালকা দুর্বল রয়েছে, অনেকগণ বলেছেন হাদিসটা জয়ীব, ধরেলেন আমি আপনাদেরকে বোঝার জন্য হাদিসটা বলছি। মা বোন খালারা আমার, আল্লাহর নবী, বিশ্ব নবী, দয়ার নবীজি যখন জান্নাত ভ্রমণ করলেন, জান্নাত ভ্রমণ করার পরে আল্লাহর নবী জান্নাত ভ্রমণ করার পরে জাহান্নাম ভ্রমণ করছেন, দেখছেন এমন সময় একটা মহিলাকে ন্যাংটা অবস্থায় তার মাথার দিক নিচু করে রেখে দিয়েছে, আর পায়ে লোহার শিকল দিয়ে তার পা গুলাকে আকাশ করে উঁচু করে রেখে দেওয়া হয়েছে। আল্লাহর নবী বলছেন, এই মহিলা কি অপরাধ করেছিল এই পৃথিবীর জমিনে? ও জিবরাইল, এমন কি অপরাধ করেছিল গো তুমি বলো, এই মহিলা কি এমন অপরাধ করেছিল? এক তো এই মহিলাকে তার পরনে কোনো পোশাক রাখে নাই, আর নাম্বার দুই তাকে টাঙিয়ে রাখা হয়েছে, নাম্বার তিন তার পেটটা এত গম্বুজের মতো এত উঁচু কেন গো?
আল্লাহর নবীকে জিবরাইল বলছে, তাহলে শুনুন, এই মহিলা নামাজ পড়েছিল, এই মহিলা দান করেছিল, এই মহিলা রোজা রেখেছিল, এই মহিলা কোরআন তেলাওয়াত করেছিল, এই মহিলা প্রতিবেশীর সঙ্গে হক আদায় করেছিল, এই মহিলা অনেক ভালো আমল করেছিল, তবে একটা আমলে খুব দুর্বল ছিল, সেটা হলো নিজেকে পর্দা খেয়াল খুশি রেখেছিল, নিজেকে ঠিকভাবে পর্দা করে নাই। যতজন আল্লাহর নবী থামতে না পেরে বললেন, জিবরাইল, ওই মহিলার পেটটা কেন এত উঁচু গো? আল্লাহর নবী যখন বললেন, আর জিবরাইল বলছেন যে শুনে লাও ওগো নবী, তাহলে আপনি শুনুন, এই মহিলার দিকে যতজন পুরুষ খারাপ দৃষ্টিতে তাকিয়েছিল, খারাপ নজরে তার দিকে তাকিয়েছিল, দৃষ্টিপাত করেছিল, যেই পুরুষ একবার তাকিয়েছে তার বিনিময়ে একটা বাচ্চা পেটে লোড করা হয়েছে। সেই বাচ্চাগুলা কিসের বাচ্চা? কুত্তার বাচ্চার মতো কাউ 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 করে বিকট শব্দ করছিল। আল্লাহর নবী শুনতে পাচ্ছিলেন, বলে তাই নাকি? আল্লাহর নবী বলছেন, পেটটা এত গম্বুজের মতো উঁচু কেন? বলে শুনে এলেন, ওগো নবী, এই মহিলা খেয়াল খুশি নিজেকে পর্দায় ছিল, এই ঠিকভাবে পর্দা না করার কারণে এই মহিলাকে এই শাস্তি দেওয়া হয়েছে। এক তো তাকে উলঙ্গ করে মাথার দিক নিচু করে লোহার শিকলি দিয়ে জিজির দিয়ে তাকে বেঁধে রাখা হয়েছে, টাঙিয়ে রাখা হয়েছে, আর বিকট আওয়াজ করতেছে, গম্বুজের মতো তার পেটটা উঁচু হয়ে আছে। আর যতজন পুরুষ, যেই পুরুষ তিনবার তাকিয়েছে তার বিনিময়ে তিনটা বাচ্চা লোড করানো হয়েছে। এইভাবে গম্বুজের মতো তার পেটটা উঁচু হয়ে তার পেটের মধ্যে যতগুলো কুত্তার বাচ্চার মতো আছে সেই বাচ্চাগুলো বিকট আওয়াজ করছে কাউ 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 করে। আল্লাহর নবী থামতে না পেরে বললেন, জিবরাইল, এই অবস্থায় মহিলা থাকবে না এর কোনো সমাপ্ত ঘটবে? অন্য তাফসিরের মধ্যে এসেছে, মা বোন খালারা আমার, কি এসেছে? জাহান্নামের ফেরেশতারা, জাহান্নামের দারোয়ানেরা বলবে, চল চল চল, ওই মহিলার প্রসব হচ্ছে না, আমরাই দাইমা সাজবো, আমরাই ডাক্তার সাজবো, ওই মহিলার ডেলিভারি আমরাই করাবো। মা বোন খালারা আমার, বেটিরা আমার, শুনে লাও, তারা বেপর্দাশীলা হয়ে পেট দেখিয়ে অফিসে যাও, আদালতে যাও, পেট দেখিয়ে তুমি মার্কেটিং করতে যাও, পিঠ দেখিয়ে তুমি বাজারে যাও, তোমার পেট পরপুরুষ হাজারো হাজারো খারাপ দৃষ্টিপাত করে, তোমারও এই পরিস্থিতি ঘটতে পারে, তোমারও এই সাজা হতে পারে। মা বোন খালারা আমার শুনে লাও, আল্লাহর নবী বললেন, যখন এই মহিলা কি এই অবস্থায় থাকবে? ওই জাহান্নামের ফারিস্তারা বলবে, চল চল আমরাই তার প্রসব করাবো, বাচ্চাগুলো আমরাই ডেলিভারি করাবো। আর ওই জাহান্নামের ফারিস্তারা জাহান্নামের ওই দারোয়ানেরা এসে লোহার শিকলে আনবে, আর ওই মহিলাদের লজ্জাস্থান, ওই মহিলার লজ্জাস্থানে একটা করে বাচ্চা টেনে ফাঁস লাগাবে, আর একটা করে বাচ্চা টেনে বার করতে সময় লাগবে এক বছর নয়, দু বছর নয়, সত্তর হাজার বছর সময় লেগে যাবে। নারে তাকবীর। মা বোন খালারা আমার, সত্তর হাজার বছর সময় লেগে যাবে। মা বোনেরা যারা ওই পেট দেখা দেখাতে দেখাতে যান, আপনারা মার্কেটিং এ চলে যান, মরার বাড়ি, বিয়ের বাড়ি, মায়েরা আজকে স্বামীদের, স্বামী যদি একটা ভালো কোনো কথা বলে, হাই গো তুমি এই শাড়িটা না পরলেও তো পারতে, হ্যাঁ তখন আর তার মুখের দিকে তাকা যাবে না, হ্যাঁ এমনকি তার দিকে হ্যাঁ ফিরেও তাকাবে না, এমনকি রাত্রে আবার খুব মুশকিল হয়ে যায়, বিবি এক সাইডে পড়ে থাকে, স্বামী চিন্তায় চিন্তিত হয়ে যায়। তোমার স্বামীর আনুগত্যশীলা হতে হবে, তোমার স্বামীর কথা তোমাকে এক বাক্যে আলহামদুলিল্লাহ বলে মেনে নিতে হবে। মা বোন খালারা আমার, তা বলে এটা নয় স্বামী যদি বলে গুনহার কাজ করতে লওয়া যাবে না, শরীয়ত বহির্ভূত কাজ যদি স্বামী করতে বলে লওয়া যাবে না, যাবে না, যাবে না, যাবে না। আর যদি স্বামী কালো হয়, স্বামী যদি খোড়া হয়, স্বামী যদি আপনার অসুখ হয়ে যায়, অনেক মা বোনদেরকে দেখা যায় এর মধ্যে এমন একটা অসুখ আছে, আমাকে অকারণে কষ্ট করতে হবে, নচেত আমি এর কাছে আর থাকবো না, আমি আমার বাবার ঘরে আমি চলে যাব। অনেক মায়েরা চলে যায় বাবার ঘরে স্বামীকে রেখে। মা বোন খালারা আমার, ও আতাত বালাহা, স্বামীর আনুগত্যশীলা হতে হবে। মা বোন খালারা আমার, এই চারটি আমল যদি আপনারা ঠিকভাবে করে যেতে পারেন, কিয়ামতের দিন আল্লাহর নবী বললেন, মহিলারা জান্নাতের যে কোনো দরজা দিয়ে ইচ্ছা মতো তারা জান্নাতে প্রবেশ করবে। নারে তাকবীর। মা বোন খালারা আমার অনেকেই আছেন, হ্যাঁ আজকে আমি একটু হালকা আপনাদেরকে দৃষ্টি আকর্ষণ করছি। এখন একটা সতেরো বাজছে, হ্যাঁ আমি দুটো পর্যন্ত আপনাদের সম্মুখে আছি ইনশাআল্লাহ। তারপরে সময় হয়ে যাবে সেহরির সময়। তো মা বোন খালারা আমার, হ্যাঁ আজকে আপনাদের এই গাকন্দা মসজিদকে কেন্দ্র করে একটি ইসলামিক ধর্মসভা, আল্লাহ তাবারক ওয়া তাআলা নবীর উপরে একটা আয়াতের অংশ অবতীর্ণ করে দিলেন। আয়াতটা কি? ইন্নামা ইয়া'মুরু ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাতা ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ ফাআসা উলাইকা আন ইয়াকুনু মিনাল মুহতাদিন।
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে আমার ঘর মসজিদ তো তারাই নির্মাণ করবে, আমার ঘর মসজিদ তো তারাই নির্মাণ করবে। মান আমানা বিল্লাহ, যারা আমারও আমার পরকালকে এক বলে স্বীকার করে নিয়েছে, ওয়াল ইয়াউমিল আখিরি ওয়া আকামাস সালাতা, এবং তারা সালাত আদায় করবে, ওয়া আতাজ যাকাতা, এবং তারা ঠিকভাবে যাকাত প্রদান করবে, ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, এক আমার ভয় তারা অন্তরে রাখবে, ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, এক আমার ভয় তারা অন্তরে রাখবে, ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ ফাআসা উলাইকা ইয়াকুনু মিনাল মুহতাদিন, আর এরাই হবে হেদায়েত প্রাপ্ত মানুষদের অন্তর্ভুক্ত। বন্ধুরে আমার ভাইরা, মা বোন খালারা আমার, আমার আল্লাহ বললেন তো আমার ঘর মসজিদ তো তারাই নির্মাণ করবে যারা আমাকে এক বলে মেনে নিয়েছে, আমাকে প্রভু বলে মেনে নিয়েছে, তারা আমার ঘর নির্মাণ করবে। মাকানা লিল মুশরিকিনা আইয়ামুরু মাসাজিদাল্লাহ, যারা আমার সঙ্গে কুফরি করেছে, যারা আমাকে মানে না, আমার কোরআনকে মানে না, আমাকে মানে না, আমার দিনকে মানে না, তারা তো আমার ঘর নির্মাণ করবে, এ তো হতে পারে না, পারে না, পারে না। শুধু তাই নয় মায়েরা আমার, বিশ্বনবী বললেন পবিত্র জবানে, মাম্মানা লিল্লাহিল মাসজিদান বানাল্লাহু লাহু ইলাল বাইতান ফিল জান্নাত। বিশ্বনবী বললেন যে পৃথিবীর জমিনে আল্লাহর ঘর নির্মাণ করবে, কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জান্নাতের ঘর একখানা রেখে দেবেন, রিজার্ভ করে রেখে দেবেন। বলুন সুবহানাল্লাহ। আজকে সরকার দিয়েছে কত ফ্যাসিলিটি, আজকে মমতা ব্যানার্জি সুবহানাল্লাহ খালা আমার দিয়েছেন মায়েদেরকে লক্ষ্মী ভান্ডার। বলে দিদি দিল লক্ষ্মীর ভান্ডার রে, দিদি দিল লক্ষ্মীর ভান্ডার রে, খুশিতে বৌদি আমার আটখানা। সকাল সাঝে জানলার ফাঁকে, সকাল সাঝে জানলার ফাঁকে, মোবাইলেতে মেসেজ দেখে, দিদি দিল লক্ষ্মীর ভান্ডার রে, খুশিতে বৌদি আমার আটখানা। দিদি দিল লক্ষ্মীর ভান্ডার রে, খুশিতে বৌদি আমার আটখানা। নারে তাকবীর। মায়েদেরকে দেখা যায় হ্যাঁ এরা হলো টেढ़া হাত থেকে জন্ম। হ্যাঁ তো যাই হোক, মায়েদেরকে আবার টেढ़া বললে এদের আবার রাগ হয়। হ্যাঁ কেমনে টেढ़া শুনেলেন মা বোন খালারা আমার।
একজন দাদু আমার চায়ের দোকানে, বুঝলেন, বলে তাই তো আজ চীন দেশে যুদ্ধ শুরু হয়েছে, অমুক দেশে যুদ্ধ শুরু হয়েছে, অমুক দেশে মুসলমানকে কেটেছে, অমুক দেশে মসজিদ ভেঙেছে, অনেক অমুক দেশে হ্যাঁ মাদ্রাসা ভেঙেছে। হ্যাঁ দাদু আমার নিজের খবর নাই, হ্যাঁ বাড়ির খবর নাই কো, অন্য দেশের খবর নিয়ে ব্যতিব্যস্ত। বুঝতে পারছেন ভাইরা আমার, মা বোন খালারা আমার, ওই দাদুর প্রিয়তম অর্ধাঙ্গিনী নদীর ধারে কোথায় গেছে? নদীর ধারে বাসন মাজতে গেছে। বাসন মাজতে গিয়ে তার পাশেই তার পোতা খেলা করছিল। ওই অবস্থায় দাদি আমার থালা মাজতে, বাসন মাজতে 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 একটা নদীর ধারে একটা আপনার কি থালা পড়ে গেছে। ওই থালাটা খুঁজতে লেগে আপনার নদীর স্রোতে, পানির স্রোতে তাকে একদম নিয়ে চলে গেছে ভাসিয়ে। তারপরে তার পোতা দেখছিল, ওখানে খেলা করছিল, দেখে নিয়েছে যে আমার দাদি তো পানিতে পড়ে গেছে, হ্যাঁ পানির স্রোতে তাকে ভাসিয়ে নিয়ে পালিয়ে গেছে, দাদুকে খবর দিতে হবে। ছুটে গিয়ে দ্রুত গতিতে দাদু দেখছে চায়ের দোকানে van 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 করে এ দেশের খবর ও দেশের খবর খবরা খবর লেছে। বলছে, বে দাদু তোর বুড়ি পালিয়ে গেছে। বলে কোথায় বে? বলে তোর বুড়ি থালা বাসন মাজছিল নদীর ধারে, তোর থালাটা পড়ে গেছিল, খুঁজতে গেছে, আর ওই খুঁজতে যাই না গেছে, পানির স্রোতে তাকে ভাসিয়ে নিয়ে পালিয়ে গেছে। হ্যাঁ বলে এতক্ষণ অনেক দূর চলে গেছে। বলে তাই নাকি রে ভাই, চল তো দেখি কোন জায়গায়। দেখছে তো ওর থালাটা নিয়ে চলে গেছে আর একটা থালা আছে। বলে ঠিক আছে হ্যাঁ ভাই, তাহলে তোর দাদির হ্যাঁ লাশটা তো খুঁজে বার করতে হবে। বলে হ্যাঁ ঠিকই তো। দাদু আমার বগলে ছাতা একটা লাঠি নিয়ে আপনার হাঁটতে শুরু করেছে। পানি দ্রুত গতিতে পশ্চিম দিক থেকে পূব দিকে দ্রুত গতিতে যাচ্ছে। ভাইরা আমার, কি বললাম? পশ্চিম দিক থেকে পূর্ব দিকে দ্রুত গতিতে পানি স্রোত যাচ্ছে। দাদু এবারে হাঁটতে শুরু করেছে পশ্চিম দিকে উজানে। এবারে পোতা বলছে, দাদু তোমার মাথা টাথা খারাপ হয়েছে নাকি? হ্যাঁ। বলছে কেন বে, কেন বে? বলছে দাদিকে তো পানিতে ভাসিয়ে নিয়ে পালিয়ে গেছে এই দিকে, পানি যাচ্ছে কোন দিকে? পশ্চিম দিক থেকে পূব দিকে যাচ্ছে। তুমি উজানে পাবে ওর লাশ না ওই সাইডে পাবে। এইরকম ভাবে কথা কথন তো চলছেন আপনার দাদুতে আর পোতাতে। তো দাদু বলছে না শোন, বউটা শালা তোর না আমার বে, বউটা তোর না আমার? বলছে আপনার। বলছে শালা শোন, ওর সঙ্গে আমি বিরাশি বছর ধরে আমি সংসার করেছি, ওকে জীবনে কোনোদিন সিধা পাইনি, আজকে ওর উজানেই আমি লাশটা পাবো, আজকে এই পশ্চিম দিকেই আমি তার লাশটা পাবো, তো আমার সঙ্গে আয়, ওকে জীবনে কোনোদিন আমি সিধা পাইনি। ভাইরা আমার, মা বোন খালারা আমার, তো আমি বলছিলাম এটাই যে মায়েদেরকে সংসার করতে গেলে এরা টেড়া হয়ে চলবে, এদেরকে সোজা করে নিয়ে চালাতে হয়। আমি মৌলভী সাহেব, আমি হ্যাঁ মৌলবি বলে বলি না, আমারটাও খাতারনাক আছে, বুঝতে পারছে? হ্যাঁ, ওকে এত শাড়ি দেই তবু ওর মন জয় করতে পারে না।